নমস্কার, আমি অমিত সরকার। আমি একজন অভিনেতা। 2009 থেকে আমি মঞ্চতে অভিনয় করছি 2022 অবধি। এখন ফ্রিল্যান্স করি। আর 2011 থেকে আমি ক্যামেরার সামনে।
তুমি যদি একটু তোমার কাজের কথা কিছু বলো, কি কি ধরনের কাজ করেছো?
হ্যাঁ, কাজ আমি 2009 থেকে তো বহুত মানে মঞ্চে অনেকগুলোই কাজ করেছি এবং 2011 থেকে যে আমি ক্যামেরার সামনে কাজ করছি, দুটো হিন্দি ছবি করেছি, ওটিটি করেছি দুটো, এবং অসংখ্য সিরিয়ালের ছোট ছোট চরিত্রে অভিনয় করি এবং এখনো করে যাচ্ছি।
তুমি চালচিত্রর নাম কোথা থেকে শুনলে?
চালচিত্র আমি ফেসবুক থেকেই পেয়েছি, কারণ ফেসবুক থেকে আমার যত বেশি মানে যত যোগাযোগ বেশিরভাগটা আমি ফেসবুক থেকেই পেয়েছি। সেরকমভাবে চালচিত্র ইয়েটা আমি ফেসবুক থেকে পেয়েছি। সজলদার সঙ্গে আমার তারপরে ফোনে কথাবার্তা হয়, তারপর আমি মানে চালচিত্রের অফিসে আসি।
চালচিত্রর কোনো ছবিতে কি তুমি অভিনয় করেছো?
হ্যাঁ, রিসেন্টলি যেটা হয়েছে দাগ বলে একটা ছবি, সেটাতে আমি অভিনয় করেছি, একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি এবং দাগের মেসেজটা খুবই ভালো মেসেজ।
চালচিত্রের সঙ্গে তোমার কাজের অভিজ্ঞতা কেমন?
খুবই দারুণ। আজ পর্যন্ত যতগুলো দারুণ দারুণ কাজ করেছি এবং শুটিং করে যে দারুণ অভিজ্ঞতা আছে চালচিত্র তার মধ্যে অন্যতম।
আচ্ছা, চালচিত্র তো তোমাকে কোনো পেমেন্ট দিতে পারে না, তাহলে তুমি কেন কাজ করলে?
প্রথম কথা হলো, আমি পরিবেশটা মানে আমাদের ঘরোয়া বাঙালি পরিবেশটা আমার খুব পছন্দ হয়। যেখানে যেখানে আমি কিছু কিছু জায়গায় পেয়েছি, সেরকমভাবে আমি চালচিত্রের পরিবেশটাও বেশ ভালো বাঙালি একটা পরিবেশ পেয়েছি। এতে আমাকে কেউ সাম্প্রদায়িক বললে আমার কিছু যায় আসে না। যাই হোক, তো এইভাবে আমি পেয়েছি এবং ওনারা শুটিংয়ের সময় যে এত এত সুন্দরভাবে ট্যাকেল করেছে এবং এত মানবিকভাবে, সেটা আমি কিছু কিছু জায়গার মধ্যে যেরকম পেয়েছি সেইভাবে আমি চালচিত্র তার মধ্যে অন্যতম।
তুমি ভবিষ্যতে কি আবার চালচিত্রের সঙ্গে কাজ করতে ইচ্ছুক?
অবশ্যই ইচ্ছুক।
আচ্ছা, আর চালচিত্রর ভবিষ্যৎ সম্পর্কে তোমার কি মতামত?
চালচিত্রের ভবিষ্যৎ সম্বন্ধে আমি তো আশা করব যে চালচিত্রের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হবে, যেন কর্ণধার আছে সজলদা এবং মল্লিকা ম্যাডাম, সুতরাং এনাদের সহায়তায় চালচিত্র একটা জায়গায় পৌঁছবেই পৌঁছবে।
অনেক ধন্যবাদ তোমায়।
নমস্কার।